করতে দেবে গানটা একসাথে গাইবো সবাই মিলে, ওকে?
সবাই সবাই ভোল্টেজে খুব সমস্যা হচ্ছে, বুঝছেন?
হুম, কোনটা সমস্যা হচ্ছে? ওকে,
জি জি।
এই গানটা সবাই একসাথে গাইবো, এটা দেশের গান, ওকে? জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। ও হো হো ও হো ও হো ও হো ও জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। আচ্ছা, আমি আমার মোবাইল লাইটটা জ্বালিয়েছি, একটু জ্বালিয়ে দেবো সবাই? লাইটগুলো বন্ধ করে দেবেন, অডিয়েন্সের লাইটগুলো বন্ধ করেন, সবার লাইটগুলো দেখতে চাই, সবার লাইটগুলো দেখতে চাই, সবার পেছনে সবার মোবাইলের লাইটগুলো দেখতে চাই, সবার। Thank you. সবাই মন থেকে বলবো বাংলাদেশ, হ্যাঁ? চিৎকার করে বলবো বাংলাদেশ। জ্বলে ওঠো। মোরেলগঞ্জ কি বাংলাদেশকে ভালোবাসে না? তাহলে আরো জোরে বলতে হবে, জ্বলে ওঠো, গর্জে ওঠো, লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। Thank you. সবাই ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। Love you.
অনেক ধন্যবাদ আমাদের লেজেন্ড সিঙ্গার, আপনাদের মনের কাছাকাছি চলে গিয়েছিলেন কাজী শুভ। অনেক অনেক ধন্যবাদ। Thanks for joining with us. Dhaka থেকে উনি ছুটে এসেছিলেন আপনাদের মুখোমুখি হওয়ার জন্য। আর আজকে আমরা সত্যি সত্যি অনুপ্রাণিত, একটু বলে রাখি, আপনাদের জন্য অপেক্ষা করছে আপনাদের প্রিয় কণ্ঠতারকা জেমস অনিক। আপনাদের জন্য অপেক্ষা করছেন আমাদের মডেল ডান্স পারফর্মার যারা আছে গ্রিন রুমে তারা অপেক্ষা করছেন। পাশাপাশি অনেক অনেক গুণী শিল্পী আপনাদের মাঝে আছেন যারা পর্যায়ক্রমে আসবেন। ঠিক এই মুহূর্তে জানিয়ে রাখতে চাই প্রিয় বন্ধুগণ, সাতই মার্চে সেই উত্তাল দিন, আর সেই ধারাবাহিকতা সেই দিনটিকে, সেই দিবসটিকে আমরা স্মরণ করছি এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদেরকে আলোকিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট চার আসনের মাননীয় সংসদ সদস্য এইচ এম, আমাদের আমাদের সবচেয়ে প্রিয় মানুষ এইচ এম বদিউজ্জামান সোহাগ। আমাদের প্রিয় এমপি মহোদয়ের জন্য একবার জোরে চিৎকার, জোরে একবার করতালি। ভালোবাসা বেশি থাক, আমাদের এই সেতুবন্ধন এগিয়ে যাক একের পর এক। তো বন্ধুগণ, অনেক আয়োজন, অনেক ভালোবাসা, এই চত্বরকে আমরা আলোকিত করতে চাই এবং আমাদের দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাবো, সেই মূল মন্ত্র যেন আজকে আমরা উচ্চারণ করতে পারি। ঠিক এই মুহূর্তে মঞ্চে
হ্যালো ইঞ্জিনিয়ার ভাইয়া, আমরা শুরুতে সাউন্ড চেকের সময় যে লেভেলটা নিয়েছিলাম অল মনিটর এবং আউটসাইড টোটাল সাইড ফিল্ডে টোটাল সেই লেভেলটা একদম ফার্স্ট টাইম যেটা ছিল ওই লেভেলটা দেন, সাইডে বেস বাড়বে। হ্যাঁ, ভোল্টেজটা যেটাই থাকুক না কেন বা যেভাবেই আসে না কেন, প্রথমে যে লেভেলটা ছিল ওই লেভেল টোটাল মনিটরে অক্টোপ্যাড সাইড ফিলে থাকবে সব,
এবার দেখেন তো বস, ঠিক আছে? আগের আগের টেস্টটা দিছি,
বেসটা সাইড ফিলে দিবে।
ঠিক আছে বস?
তো প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, গানে গানে ঠিক এই মুহূর্তে আপনাদের মুখোমুখি হচ্ছেন বাংলাদেশের আরো এক জনপ্রিয় কণ্ঠতারকা, লেজেন্ড সিঙ্গার পাওয়ার ভয়েস। মঞ্চে মুখোমুখি হতে আসছেন power voice channel nine Beli Afroz. Light change, light colour light, colour light.
Ladies and gentlemen, you ready? Five, four, three, two, one. Now coming on the stage, the one and only Beli Afroz.
হ্যালো হ্যালো, মনিটর ভয়েস একটু লাউড করবেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা। এবং আমার সামনে যিনি বসে আছেন শ্রদ্ধেয় মাননীয় সংসদ সদস্য, আমার সালাম নেবেন। উপস্থিত আছেন এইচ এম বদিউজ্জামান সোহাগ। এবং আজকের এত চমৎকার আয়োজনে আমাদের আমন্ত্রণ করার জন্যে বিশেষ করে ধন্যবাদ জানাই পলাশ মামা, হ্যাঁ, এবং সেই সাথে নাইম ভাই, হাসিব খান, যারাই আছেন এটার সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই আমি বেলি আফরোজের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি শুরুতেই আমাদের জাতির পিতাকে নিয়ে একটি গান গাইতে চাই, দেন আমি ধুম ধারাক্কা সব গানে যাব, ওকে? ধন্যবাদ। আমি জানি এই গানের প্রতিটি লাইন সবার মুখে মুখে একেবারে ঠোঁটস্থ মুখস্থ, ঠিক আছে? যদি রাজপথে আমার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক, তবে বিশ্ব পেত এক, আমরা পেতাম ফিরে। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আমার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সবাই গায়। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা তবে বিশ্ব পেত এক মহান নেতা। ভয়েস মনিটর গুলো একটু লাউড করো। হ্যালো, মনিটর ভয়েসগুলো একটু লাউড করো প্লিজ, শুনতে পাচ্ছি না। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে বঙ্গবন্ধু মরে না। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যায় আড়াল করে যায় কি রাখা কখনো তার, কখনো তার, কখনো তার। সবাই গাইবো না? তবে বিশ্ব পেত এক আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আমার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু বলে রায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবার আমরা একটু ধুমধারাক্কা সঙ্গে চলে যাব, ঠিক আছে? আচ্ছা, আজকের
আচ্ছা, এখানে সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে খোলা বাসা
স্টেজের ডান পাশে ভাইয়ারা, আপনারা বাঁশ ভেঙে আমাদের অনুষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করবেন না।
ভলেন্টিয়ার পাঠান, ভলেন্টিয়ার।